লিচু ড্রিঙ্কের নামে কি খাচ্ছেন এগুলি? নিজেই কি খাচ্ছেন, বাচ্চাকে কি খাওয়াচ্ছেন? দেখুন, এই গরমে একটু হাঁপ ছেড়ে বাঁচতে বিভিন্ন পানীয় আমরা খেয়ে থাকি। এর মাঝে অন্যতম একটি পানীয় হচ্ছে ড্রিঙ্কু। এই ড্রিঙ্কুর নামে আসলে নকল কিভাবে তৈরি করা হচ্ছে দেখুন, অবাক হয়ে যাবেন। এই দৃশ্যটি দেখলে অবাক হয়ে যাবেন। একটি কারখানাতে ডিবি অভিযান চালিয়ে তাদেরকে হাতে নাতে আটক করে এবং তারাই দেখিয়েছেন যে আসলে কিভাবে নকল ড্রিঙ্কু তৈরি করা হয়, আর সেই ড্রিঙ্কুই আসলে আমরা কিভাবে খাচ্ছি, বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। এই ধরনের ড্রিঙ্কু খেলে, এই ধরনের নকল পণ্য খেলে আসলে মানবদেহের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে।
গতকালকে থেকে আমরা প্রোডাকশন শুরু করছি।
আপনার পাঁচ লাখ
পুঁজি কম স্যার, এখানে সব মিলিয়ে পুঁজি আছে ধরেন পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা। আজকে বারো জন করছে স্যার।
এমনি এভারেজ কজন কাজ করে বা টোটাল?
বারো আগে আজকে একটু বেশি আইছে, নতুন লোক আইছে আজকে, এর আগে পাঁচ ছয় জন ছিল, আজকেই প্রথম বেশি আসছে।
আর
একশো আশি কার্টন, দুইশো দশ কার্টন, একশো এক কার্টনে চব্বিশ পিস। আজকে প্রথম ডেলিভারি দিলাম।
এই ধরুন আজকে কয় টাকা উৎপাদন হয়েছে আপনার?
আজকে মাত্র এক লাখ দশ হাজার টাকা ডেলিভারি দিছি। মালামাল তো কেমিক্যাল আসে মিটফোর্ড থেকে, আর নাটা আসে হলো ওই নাটা প্রসেস করে ইতে হলো বাড্ডা থেকে ভিতরে ওদের আমার
কি
আর আপনি তো কোনো কেমিস্ট, আর আপনার যে প্যাকেজিং কোথেকে আনতেন, মানে প্যাকেট বা যে লেভেলগুলো
ব্যাট লাইসেন্স সহ আমাকে পাঠায়। হ্যাঁ, প্যাকেটগুলো যেহেতু আমি আমার পুঁজি নাই, আমি স্যার ইতে মিটফোর্ড থেকে কিনে আন।
মিটফোর্ড থেকে কিনে আনতেন। আচ্ছা, আর বোতল?
বোতল যারা বানায় স্যার বিভিন্ন বোতল হচ্ছে ইতে জাপানি বাজার এখানে বানায়।
কোন জায়গা থেকে
আর আপনি তো কোনো কেমিস্ট্রি, তাহলে আপনি হচ্ছে মিক্সিং গুলো করতেন নাকি?
না স্যার, আমার কেমিস্ট যিনি উনি মাল মিক্স করে মানে চলে, উনি আরও এক জায়গায় চাকরি করে তো তখন থাকে না, বাট আমি কিছু জানি আর কি। আমাকে প্রায়
মানে প্রাইমারি কেমিস্ট্রি উনি করতেন নাকি আপনি? মানে আপনি রেগুলার মিক্সিং গুলো করেন নাকি কেমিস্ট্রি করে দিত?
কেমিস্ট এসে মাল মানে মিক্স ই করে দিয়ে যায় আর কি।
সে জানে এটা, ও জানে, হ্যাঁ।
জি স্যার,
হুম হুম।
জানা?
আমি জানি স্যার, আমি যেহেতু বিএসসি করছি কিছুটা আমি আর কি জানি আর কি। রিজার্ভ ট্যাঙ্কি, এই রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি ফিল্টার হয়। এই ফিল্টার থেকে ফিল্টার তিন সেট, এটা হলো তিন বারো বারো বাউন্ন ভেসেলের তিন সেট।
ফিল্টার কয় সেট আছে? তিন সেট, বাউন্ন বারো বাউন্ন বেসালের
আর এই ফিল্টার থেকে পানিটা আরো হয়, এটা হলো তিন হাজার তিন হাজার জিপিটি, তিন হাজার জিপিটি ঘন্টায় পাঁচশো লিটার পানি দেয়।
মেশিন আছে তিন হাজার জিপিটি,
এটা হলো আপনার পানিটা ওয়েস্টেজ পানি সিক্সটি পার্সেন্ট চলে যায়, ফোরটি পার্সেন্ট পানি ভালো থাকে।
সিক্সটি পার্সেন্ট মানে ড্রেন হয়ে যায়, ড্রেন হয়ে যায়, ফোর্টি পার্সেন্ট বিশুদ্ধ পানি এটা আসে রিজার্ভ ট্যাঙ্কিতে।
জি জি, ড্রেন হয়ে যায়। এটা আসে, জি, রিজার্ভ ট্যাঙ্কিতে আসে। রিজার্ভ ট্যাঙ্কি থেকে এটা হলো আমাদের হিটার, হিটারে যায়, হিটারে যায়।
রিজার্ভ ট্যাঙ্কি থেকে হিটারে যায়। হিটার আছে কয় সেট?
হিটার হলো এক সেট, এটা হলো পাঁচশো লিটার। এই হিটার থেকে পানি একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে পানিটা হিট হওয়ার পর এরপরে চলে যাবে হলো মানে মিক্সারে, এটা মিক্সার করতে হয়।
পরে হিটার থেকে
এই মিক্সার থেকে ফিলিং।
মিক্সচার মেশিন, এটা
জি, এটা হলো মিক্সার মেশিন। জি স্যার, ওটা আছে আমাদের, ওটা হলো ওই পাশে আছে, ওটা তো ওটা কিনে নিয়ে।
মিক্সার মেশিন থেকে পরে কোথায় গেল?
মিক্সার মেশিন শেষ হওয়ার পরে আমরা ফিলিংয়ে নিয়ে যাই, যেখান থেকে বোতল ফিলিং হয়।
ফিলিং, ফিলিং মেশিন, ফিলিং মেশিনে কতটুকু যায়?
জি, ওটা হলো ফিলিং মেশিন। ফিলিং মেশিনে দেড়শো লিটার, দেড়শো লিটার ফিলিং করার পরে বোতল করি, বোতল করে ধুইয়া তারপরে আমরা
হ্যাঁ, দেড়শো লিটার ফিলিং হওয়ার পরে পরে বোতলজাত করা হয়, বোতলজাত করার পরে মোড়কজাত করা হয়।
হ্যাঁ জি।
এটা এটা কি কাজ করে?